এই গাভীটা চেক হবে দর্শক, বেচা কিনা হয়ে গেছে গাভীটা, এখন চেক হবে। ফ্রিজিয়ান জাতের গাভী। মুরব্বী এটা কত হলো?
এটা এক লাখ বিশ হাজার।
বিশ হাজার। জোয়ান,
ও ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী দর্শক। দুধ কয় লিটার আছে?
দুধ আছে তো সাত আট লিটার হবে দুইবারে।
সাত আট লিটার। কয় মাসের গাব?
টেকনিক হচ্ছে তোমার তিন মাস।
তিন মাস। এক লক্ষ বিশ হাজার দর্শক, সাত আট লিটার দুধ আছে, ছয় দাঁতের গাভী, তিন মাসের প্রেগনেন্ট। চেক হবে এখন, চেক হলে বেচা কেনা হয়ে যাবে। দর্শক ভালো আছেন না?
কি হলো ভাই?
এই যে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
আট মাস।
আট মাস চলতেছে। বেশ বড়সড় একটা গাভী, আট দাঁত হয়ে গেছে। চাওয়া দাম কেমন?
তাও এক লাখ সত্তর,
সত্তর হাজার। কত পর্যন্ত দাম দিচ্ছে বাজারে?
তিরিশ হাজার।
তিরিশ পর্যন্ত দাম উঠছে দর্শক। এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। জোয়ান গাভী, তবে বড় সড়ো গাভী, জোয়ান হয়ে গেছে থেকে একটু দামটা কম, তিরিশ হাজার পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান জাতের গাভী, তিরিশ হাজার।
তাহলে পাবো নে।
এখানে এখানে সুন্দর একটা জার ফ্রিজিয়ানের জার্সি গাভী দেখতেছি। এই যে গাভীটা, একটু দামটা জানাই। এই যে গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী। এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে আপনাদের তিন চার মাসে চার পাঁচ মাসের গাভীন গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের এবং দুধের গাভী গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে গাভীটা। ভাইজান দাম দিচ্ছেন এটা?
ভাই দেখতেছি ভাই।
দেখতেছেন। এই যে গাভীটা দর্শক, দুই দাঁতের গাভী। দেখা দেখি দুই লক্ষ বিশ হাজার চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম বলতেছে পঁয়ষট্টি সত্তর,
এক লক্ষ পঁয়ষট্টি। কয় মাস?
ছয় মাস চলছে।
ছয় মাসে চলতেছে দর্শক। এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে জার্সি গাভী,
পকেট সাবধানে রাখবেন, আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে রাখবেন, আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে।
জার্সি গাভী। এখানে একটা গাভী দেখেন, মাঝারি সাইজের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, সম্ভবত দুই দাঁতের গাভী।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা আপনার নাকি? আপনার কয় দাঁত? অদাঁত। কয় মাস চলতেছে? সাত মাস। দর্শক, চাওয়া দাম কেমন?
চাওয়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে বারো তেরো চোদ্দ।
বারো তেরো চোদ্দ। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, আহ বারো তেরো দাম দিচ্ছে।
দেখা যাক, পাঁচ মাসে গাব,
বকনা অদাঁতের দর্শক, সাত মাসের গাব, বারো তেরো হাজার দাম হয়েছে বকনা।
পাঁচ চলে, তখন কাটা চলবি। এ কি আছে এটা?
দর্শক,
এ কি আছে?
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে গাভীটা, ফ্রিজিয়ান জাতের গাভী।
বুক না বটু দাদা আমার।
দর্শক, এখানে একটা গাভী দেখেন, আহ জার্সি, সম্ভবত জার্সি, বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি। এই যে গাভীটা, এটা সম্ভবত গাব নাই, দুধের গাভী। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই জুয়ানে খেলে উঠতেছে ভাই।
জোয়ান হচ্ছে। কয় লিটার দুধ আছে?
দুধ এখন দশটা আছে ভাই, চার মাসের গাব আছে।
দশ লিটার। গাব নাই তো না? চার মাসের গাব। দর্শক, চার মাসের গাব, দশ লিটার দুধ। দাম কেমন চাইলেন?
দাম চাইছে একশো পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার। কেমন দাম দেয় বাজারে?
দাম ভাই বিশ।
দর্শক, এক লক্ষ বিশ হাজার, দশ লিটার দুধ, আহ চার মাসের প্রেগনেন্ট, এক লক্ষ বিশ হাজার দাম দর হচ্ছে। এই যে গাভীটা, বেশ বড়সড় একটা গাভী, এক লক্ষ বিশ হাজার। দর্শক, হাটে প্রচন্ড রোদ, আজকে ভিডিও করা সম্ভব হবে না। রোজা থেকে আহ জানেন যে হাটে জোরে কথা বলতে হয়, গলাটা শুকিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
ছয়
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
পাঁচ পার হওয়া ছয়
পাঁচ ছয় চলতেছে। দুধ আছে এখনো?
হয় দুধ হয় এখনো চারশো।
চার লিটার এখনো দুধ আছে দর্শক, ছয় চলতেছে। চাওয়া দাম কেমন?
ছয় দাম ষাট,
ষাট হাজার। কেমন দাম দেয়?
দাম পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ। দর্শক, এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, আহ চার মাসের গাব, চার লিটার দুধ,
গাভীর নামালে আড়াইশো তিনশো দাম হবে না।
আহ পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ পর্যন্ত দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী।
এটা কিনলেন নাকি? দেখা দেখি চলতিছে। এই যে গাভীটা দর্শক, এখানে একটা জার্সি গাভী দেখতেছি। এই যে গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী। দর্শক এখানে একটা গাভী দেখেন, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। আহ পালান মোটামুটি বেশ বড় সড়োই দেখা যাচ্ছে। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত দাও ভাইজান? ছয় দাঁত। কয় মাস চলে?
তিন মাস পার হয়েছে।
দুধ এখন কয় লিটার আছে? আট লিটার। কত পর্যন্ত দাম হয়েছে?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার দাম হয়েছে। সুন্দর একটা গাভী, মোটামুটি বেশ বড় একটা গাভী। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার। এই গাভীটা দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। মুরব্বীর কাছে দুইটা গাভী দেখতেছি। এই যে এখানে একটা ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম।
এই কোন লাগাচ্ছা?
এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি?
এটা চার দাঁত,
চার দাঁত। কয় মাসে গাব?
দুই মাস।
দুই মাস। দুধ কয় লিটার আছে?
দুধ আছে দুই বেলা চোদ্দটা।
কত পর্যন্ত দাম উঠছে?
দাম হইতেছে চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক চোদ্দ লিটার দুধের কথা বলতেছে, তবে হয়তো এত আসবে না, মোটামুটি দশ প্লাস দশের আশেপাশে আসতে পারে। এক লক্ষ চল্লিশ হাজার দাম দিচ্ছে, দুই মাসের গাব, চোদ্দ লিটার দুধ আছে বলতেছে। ফ্রিজিয়ান গাভী,
তোমার কাছে লাইন এক রাত সারা মোবার কাছে।
মোটামুটি সুন্দর আছে গাভীটা, বেশ চার দাঁতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখানে মাশাআল্লাহ দেখেন বেশ বড় একটা গাভী, দুধের গাভী। দর্শক বেশ বড় সড়ো ওলান দেখতেছি।
গরুটা দেখা দেখি চলতেছে অনেকক্ষণ ধরে, গরুটা নিয়ে গেল দর্শক। এর গরুটা ফেরত নিয়ে যাচ্ছে দর্শক আজকে হাটের শেষ মুহূর্তে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।